পিনিক নেওয়াও যাবে।
এই ভিডিওতে আমরা ছুঁয়ে দেখব লামার সুখী পাহাড়ের নীরব রাত, তারার নিচে আগুনের আলোয় একটি শান্ত বারবিকিউ মুহূর্ত। ভোর হলে মেঘেমোড়া সুখী পাহাড় ধীরে ধীরে খুলে দেবে তার মনকাড়া সৌন্দর্য, যেখানে হারিয়ে যায় সব ক্লান্তি। আর সেই যাত্রার শেষে আমরা পৌঁছাব হাজার বছরের পুরানো সাতমার_মায়াবী_ঝর্ণা ও মাতামোহরী নদীর বুকে, যেখানে জলধারা বয়ে নেয় ইতিহাস, প্রকৃতি আর সময়ের গল্প। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বারবিকিউর জন্য আগুন প্রস্তুত করা হচ্ছে, আর এটা হচ্ছে লামা সুখী পাহাড়ের উপর থেকে আশেপাশের দৃশ্য। আর সকালবেলা আপনাদেরকে কুয়াশায় মোড়ানো পাহাড়গুলো দেখাবো। লামার সুখী পাহাড়ের চূড়া থেকে শুভ সকাল জানাই পৃথিবীকে। চারপাশে কুয়াশার নরম চাদর, পাহাড়গুলো যেন স্বপ্নে ঢেকে আছে। ভোরের হালকা আলোয় মেঘ আর পাহাড়ের নীরব আলাপ, বাতাসের ছোঁয়ায় মন বলে ওঠে, এই সৌন্দর্যই শান্তি, এই সকালই সুখ। বন্ধুরা, এই মুহূর্তে প্রায় সকাল 6:30, আমি আছি লামা সুখী পাহাড়ের উপরে। সকালবেলা ভোর কুয়াশায় ঢাকা সুখী পাহাড়ের উপর থেকে প্রকৃতিটা দেখতে ঠিক এরকম দেখা যায়। কুয়াশায় ঢাকা পাহাড়গুলি আজ যেন গল্প বলছে নীরবে। ভোরের বাতাসে ভিজে আছে শান্তি, মেঘ আর পাহাড় মিলে মনের সব ক্লান্তি ধুয়ে দিচ্ছে। এই যে বন্ধুরা, যে জুম ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই জুম ঘরগুলায় আপনারা রাত্রি যাপন করতে পারবেন। উঁচু যেই বাঁশের কেল্লাটা দেখতে পাচ্ছেন, বাঁশের এই কেল্লাটার উপর থেকে পাহাড়টার চারপাশটা দেখতে আরও সুন্দর লাগে এবং আরও আকর্ষণীয় মনে হয়।
এই বন্ধু মায়া, মায়ার বাঁধনে বন্ধু হারিয়ে যাব বন্ধু, দেখা যাবে, পিনিক নেওয়াও যাবে, কিন্তু বন্ধু।
এই হচ্ছে আমাদের লামা ঘুরতে আসার গ্রুপ। ভাই ব্রাদাররা, এই যে লামা আমরা ঘুরলাম, কিরকম লাগলো আজকে তোমার কেমন মনে হয়? আমরা কি আবার আসবো? ভালো লাগছে। বন্ধুরা, আপনাদেরকে সুখী পাহাড়ের সকালের সৌন্দর্য দেখালাম। এখন আমরা ট্রলার করে মাতামোহরী নদী দিয়ে একটি জিরিপথ দেখতে যাব এবং জিরিপথের মধ্যে সুন্দর একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণাটাও আপনাদেরকে দেখাবো। আর এই ঝর্ণাটার নাম হচ্ছে সাতমার_মায়াবী_ঝর্ণা। আজ জানবো এই ঝর্ণার হাজার বছরের ইতিহাস। বন্ধুরা, যেই ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছেন, মাতামোহরী নদী আছে নিচে, এই নদী দিয়ে নৌকা দিয়ে বিভিন্ন জায়গায় ট্রেকিং করতে করতে যাব। আর এটা হচ্ছে সেই পয়েন্ট। হ্যাঁ, এই পয়েন্টটা আপনাদেরকে আমি দেখাই।
এই দেখুন, দেখুন ওই পাহাড়ের উপর থেকে স্রোত বয়ে আসছে। এখানে একটি নদী তৈরি হয়েছে, যে নদীর নাম মাতামোহরী নদী। আর এদিক দিয়ে দেখাই,
বাঙালি এমন জিনিস, এদিকে শোনা করি।
আর এই হচ্ছে এই পাশ দিয়ে চলে গেছে নদীটা। আমরা কিছুক্ষণের মধ্যেই নৌকা দিয়ে এই মাতামোহরী নদীটা ভ্রমণ করব এবং কিছু ঝিরিপথ আছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়ি জনপদে একটি প্রাচীন নদী নীরবে বয়ে চলেছে। এই নদীর নাম মাতামোহরী। ভূতাত্ত্বিক গবেষণা অনুযায়ী মাতামোহরী নদীর নির্দিষ্ট কোনো জন্মসাল নেই। এই নদীর উৎপত্তি হয়েছে হাজার হাজার বছর আগে। চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের পাহাড়ি ভূমি গঠনের সময় বর্ষার পানি ও পাহাড়ি ঝর্ণার ধারাবাহিক প্রবাহ থেকে এই নদীর উৎপত্তি। মাতামোহরী একটি প্রাকৃতিক পাহাড়ি নদী, যার বয়স মানব সভ্যতার চেয়েও প্রাচীন। পাহাড়ের বুক চিরে এই নদী বান্দরবান জেলার লামা উপজেলা দিয়ে প্রবাহিত হয়ে কক্সবাজারের চকরিয়া অতিক্রম করে শেষ পর্যন্ত মিশেছে বঙ্গোপসাগরে। প্রাচীনকাল থেকেই মারমা, চাকমা, ত্রিপুরা ও বাঙালি জনগোষ্ঠী এই নদীর তীর ঘেঁষে বসবাস করছে। কৃষি, মাছ ধরা ও নৌযোগাযোগ সবকিছুর কেন্দ্রই ছিল মাতামোহরী। লোককথায় বলা হয় মাতা অর্থ জীবনদাত্রী আর মোহরী অর্থ প্রবাহ। মাতামোহরী অর্থাৎ জীবন প্রবাহ। মাতামোহরী নদী আজ নানা সংকটে পড়লেও এই নদী এখনও লামার মানুষের ইতিহাস, সংস্কৃতি ও অস্তিত্বের প্রতীক।
আমাদের রিসোর্টটা হচ্ছে আপনার একদম রিভার সাইডে, আপনার মেঘ সহ একদম মাতামোহরী নদী সহ একসাথে ভিউ। আর আমাদের এটা মোটামুটি এখন ক্লিয়ার হয়ে গেছে। আর উপরে একটা কাজ চলতেছে, এটা হচ্ছে যে আপনার নদীর ভিউ পাবেন, আপনার পাহাড়ের একদম মেঘের ভিউ পাবেন, দুইটাই।
পাহাড়ে আসলে আমরা বেশি একটা বাঁশের দেখা হয় না। এখানে এই পাহাড়টা প্রচুর বাঁশ, প্রচুর, যেদিক তাকাই শুধু বাঁশ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম জিরিপথ দিয়ে হাঁটা, নতুন এক জিরিপথে ভ্রমণ। দেখি আপনাদেরকে কি দেখাতে পারি। আমাদের আরো সাথী ভাইয়েরা সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে, সবাই একসাথে আছে।
সাইফুল ভাই তো ক্ষণে ক্ষণে মিশা যায়।
গহীন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি, দুপাশে শাল গাছ। বান্দরবান জেলার লামা উপজেলার পাহাড় আর ঘন জঙ্গলের ভেতর লুকিয়ে আছে এক অনন্য প্রাকৃতিক বিস্ময়, সাতমার_মায়াবী_ঝর্ণা। এই ঝর্ণার কোনো নির্দিষ্ট জন্মসাল নেই। হাজার হাজার বছর আগে পাহাড়ি বৃষ্টির পানি ও ঝর্ণাধারার প্রবাহে এর সৃষ্টি। লোককথা অনুযায়ী ঝর্ণাটি 7টি ধাপে পাহাড় বেয়ে নেমে আসে, সেখান থেকেই নাম সাতমার। আর এর স্বচ্ছ, শান্ত ও রহস্যময় সৌন্দর্যের কারণে মানুষ একে ডাকে মায়াবী ঝর্ণা। এই দুই মিলে ঝর্ণাটির নাম হয় সাতমার_মায়াবী_ঝর্ণা।
আজও সাতমার ঝর্ণা লামার প্রকৃতি, ইতিহাস, নীরব সৌন্দর্যের এক জীবন্ত প্রতীক। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ন্যাচারাল ভিডিও দেখাতে, প্রকৃতির যেরকম সাউন্ড শব্দ যা আছে সব কিছু মিলিয়ে আপনাদেরকে ভিডিও দেখাতে চেষ্টা করি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে শেয়ার করে আপনার প্রিয় বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।